AJARUL ENTERPRISE.
পানি খালি গেছে, পানি কত
এটা হলো Mughal Garden চশমাই, তিরিশ টাকা টিকিট মূল্য। আমরা এখন উপরে উঠছি টিকিট কেটে।
উঠতে হাফ লেগে যাবে রে। এই কোন পার্ক রে? Mughal Garden Chashmashahi.
হয় হয়
দরজা লাগাই আছে।
এখান থেকে ফটো তুললাম একটা।
আসার সময় তুলছি, চ
এ তোর ফটো থাক, তুই চ
আসার সময় তুলবো, চলো।
চ চ চ এক সাইডে চ।
এই দেশে গার্ডেন নেই গো, আবার দোতলায় উঠতে হবে তো। পানি
এই আচ্ছা দোতলায় গিয়ে দেখে আয় দিন কি আছে,
দোতলায় ভালো জিনিস আছে।
দেখে আয় না।
উপরে।
দেখি দুই তলায় উঠি।
কোথায় যেতে যাবো চাই করি। হ্যাঁ চলো, ফুল লাগবে, চলো চলো।
কাশ্মীরে আসুন সবাই আর এই যে গার্ডেনগুলো ঘুরুন, ভালো লাগবে।
ফটো তোলা জরুরি, হিরে কাটে না।
দরকার আছে, রাস্তায় পানি গাইছে, এটা কিছু দেখার নাই, ফালতু দিয়ে দিয়ে যাবো।
উঠেছি যেখানে ঘুরিস। ঠান্ডা রে,
দরকারটা দেখলাম, দরকারটা দেখলাম।
কি দেখবা সেই পানির সুত। হ্যাঁ কিটির কিটির সেরকম কিছু নাই।
স্টেডিয়াম চলছে ভাই, এ পানি ঘর ফার খাইছে, ও পানি খাইছে।
চ এই সাইডে বেরিয়ে যাবে। এই দেখো, আসো আসো, এসো এসো, ঠিক আছে এমনি এসো। বুঝলি ফেল।
বাবা এই আবার বুঝতে দেখি না আমি।
এলাকা এই সাইডটাতে একবার চক্কর মারবার দিয়ে পাইল যাবো। কাশ্মীরে আসলে কাশ্মীরে আসলে অনেকটাই খরচ। আমাদের সব ভিডিওগুলো একদম মোবাইল থেকেই, খুব একটা পরিষ্কার না, যাই হোক, তবে আমরা কম খরচে ঘুরেছি।
ছিল না। হ্যাঁ
আমাদের ভিডিওগুলো একবার দেখবেন, বুঝতে পারবেন। খাইলে খাইলে আর খালি বোতল থাকলে ভরলে।
পানিতে পানিতে ধরে পানি
ওই তো মেয়েটা পর্যন্ত যাবো, আমার ভিডিওটা হয়ে যাবে তাহলে।
যাচ্ছি যাচ্ছি, এমনি দেখো ফুল দেখ কত, এগুলো ফুল আছে। গেট বন্ধ গো, ওরে নিয়ে
গেট বন্ধ করে
তাহলে ঘুরিস
চলো ঘুরো, বাথরুম এদিকে, এদিকে বাথরুম গো।
কোনটা তো গেলাম না, আমি ফটো ভিডিও করে বলতে আমি আসছি। এ এমনি দাম হবে আসি, এমনি আমি চলে যাবো।
আয় এটা পুরি নামা
আয়
গাছের বেসন না এখানে পাওয়া যায়।
কো কেমনি নামা হবে দেখি, গেটটা বন্ধ আছে।
ওই যে কলতে কলতে চলে যাবে, বুঝলাম। জানিস না বাঙালি এখন রাস্তা রাস্তা করছে।
খাদিকা ঠিক করে নামা। হ্যাঁ, আর সেরকম কিছু নেই, এখান থেকেও বেরিয়ে যাবো।
ওই ওইখানটায় পার্কে দেবে
হ্যাঁ, ওই পার্কটা বড়। কটা পার্ক হইলে আমাদের দেখা? এইটা যে দুটো।
হ্যাঁ
আর ওই নৌকাটা দিয়ে তিনটে।
ওটা তো আলাদা হয়ে গেছে ধরো, না এইগুলো লাগিয়েছে ওটা।
এইসব গাছ তো দেখিনি দেশে, এই দেশে কি এইসব গাছ হয় না কেন?
এ ঝাউ গাছ আছে তো
সব গাছ
ঝাউ গাছ না গো, এই ফুল গাছ হাট।
এইগুলা।
হয় গো পার্কে।
এটা এগুলো চালা কি শাকগুলো শাকের মতন পাতা খেলা মোটরের নাকি শাক বুঝছে না মা?
ও পাতা আলাদা, এখানকার রায়ের পাতা দেখেছো কেমন ধারা কুড়ি কুড়ি, কিন্তু রায়ের পাতা তো আলাদা হয় আমাদের দেশে, কিন্তু এখানে রায় হচ্ছে। এখানে হচ্ছে পাহাড়ি গাছ,
এই তো খাতে ফটো তুলতে হবে, দাঁড়ে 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 দাঁড়ে, এই খাতে দৌড়েছে।
এটা সাধারণ গোলাপ, এটা হাজারি গোলাপ।
ওই গেটটি নামবা না,
এখানে বড়
কোন গেটটি?
ওই যে গেট দিয়ে উঠলো
হ্যাঁ তো গেটে তো চলে যাবো।
মোটো হয়ে গেছে না,
আস্তে আস্তে আস্তে, সেরকম কিছু নাই। বাগানটা দেখতে ছোট, আসলা একটু শুইলা, হাওয়া খাইলা। আরে বাহিরে, আরে বাহিরে,
মারো খালি।
লাই ফুল গাছের গোড়ায় দাঁড়াও।
এটা গোলাপ গাছ,
এ এখানকার পায়রা গুলো কি মোটা,
এখানে সব কিছু মোটা মোটা দেখ, শালিক করে মোটা মোটা লাগছে না,
এ দা, এটা আবার কি শাক না ঘাস?
শাক না ফুল ওগুলো।
ওই তো ফুল ফুটেছে।
তবে একটু হাফ ঠান্ডা কেন
আরে আরো জায়গা যেতে হবে যে।
না,
বলো যেখানে বড় ঠান্ডা দেশে আলাদা গাছ পারবে, দেশে আলাদা না।
এইগুলো ছোট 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 গুলো।
সুপারম্যান।
এখানে ছবি তুলবো।
হ্যাঁ
खोलूंगे गाड़ी में खोलूंगे। नहीं नहीं सही है, अच्छा है। मैं सारी में छोटा था ना तभी भी ऐसे ही करता था। ओए, मैं थक गया भाई,
দাঁড়া
मैं थक गया।
হ্যাঁ, সেরকম কিছু নাই ঘোরার মতন। পালাই,
চলো চলো এসো এসো এসো। ওরে বাবা আগে জানা
নামতে হবে এবার।
বোতলটা ধর।
এটা হচ্ছে সে বাজারটা। চন্য পার্কে খাদিজা, আমরা এবার গেট এন্ড করছি, এক্সিট করছি, and exit. Last photo.